হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new blog. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে সকালে ঘুমে থেকে উঠে সকালের নাস্তা ছিল পিঠা, শিতের পিঠা। তো যাই হোক, শিতের পিঠা সকাল সকাল খেয়ে নিয়েছি। আর এখন আমার দুই খালামণি চলে এসেছে। আমার আম্মুর ফুপু মারা গিয়েছে। আপনারা হয়তো বা গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমি সেখানে গিয়েছিলাম। তো তাদেরই আজকে খাওয়া দাওয়ার কথা আমাদের বাসা থেকে। তো আমার খালামণিরা সবাই মিলে আমরা তাদের বাসায় আজকে দুপুরে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি। আর সেই অ্যারেঞ্জমেন্টটি এখানে এখন চলছিল। তো আজকে দুপুরেও তাদের বাসায় খাওয়া দাওয়ার যে অ্যারেঞ্জমেন্টটা করেছি, সেই অ্যারেঞ্জমেন্টটা সম্পূর্ণটাই এরকম মাটির চুলায় করা হয়েছে। আমার আম্মু এই যে এখন রান্নাবান্না করছে, আর ওইদিকে আমার খালামণিরা তারা সব কিছু গুছিয়ে দিচ্ছে। তো আজকে তাদের খাওয়া দাওয়া যে অ্যারেঞ্জমেন্টটা হয়েছে, সেখানে তাদের আজকে লাউ রান্না করে দেওয়া হবে, মুরগির মাংস রান্না করে দেওয়া হবে, পাতাকপি ভাজি দেওয়া হবে। আর এই যে দেখছেন লাউয়ের ছোলা, এটা ভাজি করে দেওয়া হবে। তো যাই হোক, অল্প অল্প বললেও কিন্তু অনেক কাজ, যেহেতু আমাদের বাসায় আমাদের দুই বোনেরই দুইটা ছোটো ছোটো বেবি আছে, তো ওদের মাঝখান থেকে কাজ করা কিন্তু খুব কষ্টকর বিষয়। আর এইদিকে আমার খালামণি একটা কাজ করছিল, আর অন্য খালামণি এদিকে মুরগি কাটছিল। তো সবাই হাতে হাতে সব কাজ আমরা করে নিয়েছি, আর সেটাই আপনাদের সাথেও আজকে শেয়ার করছি। তো তাদের জন্য রান্নাবান্না হবে, সেই ভিডিওটা করেছিলাম। তো কি কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে সেটা তো আপনাদের সাথে শেয়ারই করেছি। তার আগে আপনাদেরকে একটা কথা বলি, আমার যে আম্মুর ফুপু, তিনি কিন্তু আমার নানি আপু হন, আমি কিন্তু তাকে নানি আপু বলে ডাকতাম। এখানে আসার পর আমি কিন্তু একদিন তাকে দেখতেও গিয়েছিলাম, সে অসুস্থ ছিল। তো আর দুই দিন পরই শুনি তার নাকি ডেঙ্গু হয়েছে, আর তিনি নাকি খুবই অসুস্থ। তো আমার আম্মুর ফুপু, সে কিন্তু ছোটোবেলা থেকেই আমরা তাকে দেখে এসেছি। তাদের বাসায় যাওয়া আসা, বেড়ানো, খাওয়া দাওয়া সব কিছুই আমাদের ছিল। তো তার অসুস্থতার কথা শুনে আমার আম্মু আর আমার ছোটো খালামণি আর তার মেয়ে, তো তারা গিয়েছিল তাকে দেখতে। তার সাথে কথা বলতে বলতে এমন একটা সময় সে হঠাৎ কথা বলা বন্ধ করে দেয়। সে কিন্তু মৃত্যুর আগে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছিল, যেহেতু সে উঠতে পারছিল না, নামাজ পড়বে, তো সে উজুও করতে পারছিল না। তো তারপরও সে কিন্তু শুয়ে শুয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়েছিল। আর জানি না আল্লাহ তার মৃত্যু অবস্থায় এই ক্ষমা কবুল করুক। আর তার আসলে এই জিনিসটা দেখে আমার আম্মু একটু হলেও বুঝে ফেলেছিল তার কিন্তু পৃথিবীতে সময় খুব কম। হ্যাঁ, তো তারপরে কিন্তু সে তার কিছুক্ষণ পরেই সে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। তো আম্মুর হাতেই বলতে গেলে এক প্রকার তার মৃত্যু। সে কিন্তু মৃত্যুর সময় খুব সুন্দরভাবে আসলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে তারপর পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তো যাই হোক, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক এই প্রার্থনাই করি। তো আমার আম্মুর ফুপু তাদের বাসা কিন্তু আমাদের বাসা থেকে খুবই কাছে, যার কারণে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টটা আমাদের বাসা থেকেই করা হয়েছে। তো আমাদের খালামণিরা সবাই এখানে বাজারঘাট করে নিয়ে এসেছিল, সেই সাথে আমাদের বাসা থেকেও আমরা কিছু না কিছু যোগ করে আসলে যা যা দরকার হয় খাওয়া দাওয়ায় রান্নাবান্নায়, তো সেটা অ্যারেঞ্জমেন্ট করে গুছিয়ে রান্নাবান্না করে তাদেরকে দিয়েছিলাম। তো সব কিছু রান্না চলছে। শহরের বাসায় আসলে রান্নাবান্না করাটা কিন্তু খুব কঠিন কাজ, আর সেটা তো আমাদেরকে মানতেই হবে। এই তো এদিকে মুরগি রান্না হয়ে গিয়েছে, ভাত রান্না হয়ে গিয়েছে। তো প্রায় 5টা রাইস কুকারে 5 রাইস কুকার ভাত রান্না করেছিল, একটা হয়েছে, তারপর আরেকটা রান্না করেছে, এভাবে 5 রাইস কুকার ভাত রান্না করা হয়েছে। আর মাটির চুলায় কিন্তু সব ধরনের তরকারিটা রান্না করা হয়েছে। তো যাই হোক, আমাদের রান্না বান্না কিন্তু একেবারে কমপ্লিট। আর এদিকে আমাদের জন্য অল্প কিছু খাবার রেখে যাওয়া হবে, যেহেতু আমরা সেখানে যাচ্ছি না, তো আমরা খাওয়া দাওয়া করব আর তাদের জন্য এই খাবারগুলো সব কিছু নিয়ে যাওয়া হবে। তো এর জন্যই এই যে বক্স বক্স করে দেওয়া হচ্ছিল। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।